নয়া দাবিতে সরব হলেও শিলিগুড়ি সাইকেলিং কমিউনিটি। শনিবার এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে প্রশাসনের কাছে সহযোগিতা চাইলেন সংগঠনের সদস্যরা। এদিনের বৈঠক থেকে তাঁরা বলেন, যারা প্রতিদিন সাইকেলিং করেন তাদের জন্য নির্দিষ্ট লেন তৈরি করা হোক। বর্তমানে 300 জনেরও বেশি যুক্ত রয়েছেন এই সংগঠনের সঙ্গে, যারা নিয়মিত সাইকেলিং করেন, নানা প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করেন। এই দলের সদস্যরা অনেকেই আছেন যারা দীঘা থেকে দার্জিলিং, এমনকি লাদাখেও সাইকেল চালিয়ে গিয়েছেন। এই প্রতিযোগিতাগুলিতে অংশগ্রহণের জন্য অর্থ এবং অনুশীলনের জন্য সুষ্ঠু জায়গার অভাব রয়েছে। নির্দিষ্ট কোনো সাইকেলিং জোন নেই, তাই প্রশাসনের পক্ষ থেকে সাইকেলিং জোন তৈরি ও আর্থিক সহযোগিতার দাবি করেছেন সংগঠনের সদস্যরা। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বিশ্বদীপ নাগ, রাজীব বসু, সৌরভ কর্মকার সহ অন্যান্যরা।
আমাদের অ্যাকচুয়ালি আমরা ইন্ডিভিজুয়ালি করেছি, আর আমাদের সঙ্গে যুক্ত আছে শিলিগুড়ি সাইক্লিং কমিউনিটি আর রংটং প্যাডেলার্স বলে দুটো সাইক্লিং গ্রুপ।
আচ্ছা, কি নিয়ে আজকে আপনাদের প্রেস মিট?
অ্যাকচুয়ালি আমরা সাইক্লিং করি, 2-3 বছর ধরে সাইক্লিং করছি, বিভিন্ন ইন্ডিয়ার অনেক বড় বড় ইভেন্টে পার্টিসিপেট করার চেষ্টা করছি, দুটো করেছি, তো আমরা চাচ্ছি আরও করবো। তো এই ইভেন্টগুলো পার্টিসিপেট করা অনেক কস্টলি হয়ে যায়, এখন পর্যন্ত নিজেদের চেষ্টায় করছি। তো আমরা চাচ্ছি যদি কোনো রকমের স্পন্সরশিপ পাওয়া যায় কোনোভাবে, তাহলে অনেক সুবিধা হবে আমাদের পক্ষে।
আচ্ছা, কতজন আছে আজকে আপনাদের সঙ্গে?
আমরা গ্রুপে তো 300 জনের মতো আছে সাইক্লিং গ্রুপে, আর অ্যাক্টিভ আছে মোটামুটি 100 জনের মতো, আর বিভিন্ন রেসে পার্টিসিপেট করছে টোটাল 20 জনের মতো হবে।
আচ্ছা। আচ্ছা, আপনাদের সাইক্লিং জোন তৈরির কোনো একটা?
হ্যাঁ, আমরা চাচ্ছিলাম যদি শিলিগুড়িতে একটা সাইক্লিং জোন হয় তাহলে আমাদের প্র্যাকটিসের জন্য খুব সুবিধা হবে, বিশেষ করে যদি হিলকার্ট রোডটা আমাদের পাহাড়ে যেটা যাচ্ছে সেই দিকটায়।
এখনো পর্যন্ত আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন দুটো প্রতিযোগিতা, কোন কোন?
হ্যাঁ, দুটো, একটা হলো ডেকান ক্লিফ হ্যাঙ্গার, যেটা 2022 সালে করেছিলাম, পুনে থেকে গোয়া পর্যন্ত হয়, 650 কিলোমিটার। সেটাতে আমার কোনো পজিশন ছিল না, জাস্ট আমি কমপ্লিট করতে পেরেছিলাম ওটা টাইমলি। আরেকটা করেছি লাস্ট 2023-এ, সেটা হলো কোস্ট টু ক্রেস্ট, দীঘা থেকে দার্জিলিং, 650, 850 কিলোমিটারের। সেটাতে আমি 43.54 আওয়ার্সে কমপ্লিট করেছি এবং সেটাতে আমি সেকেন্ড হই।
আচ্ছা,
এছাড়া আমি লাদাখে সাইকেল নিয়ে গেছিলাম, যার জন্য আমার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম আছে। এই পর্যন্তই আর কি।
আর আপনাদের সঙ্গে এমন কেউ আছে যারা আপনার মতো অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, সৌরভ আছে।
নমস্কার।
আপনি কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন?
আমি এই মুহূর্তে আমাদের একটা ইভেন্ট হয় যেখানে 200 কিলোমিটার, 300 কিলোমিটার, 400 কিলোমিটার, 600 কিলোমিটার করতে হয়। এই ইভেন্টটাকে আমরা বলি বিআরএম। এটা শিলিগুড়িতে লাস্ট 2 বছর ধরে শুরু হয়েছে। আমি প্রথমে এটা শিলিগুড়িতে প্রথম হই যেটা এই ইভেন্টটাকে পুরো কমপ্লিট করে সুপার রেন্ডেরিয়ার হই। আমি এটা প্রথমে কলকাতায় করি, তারপরে এসে দ্বিতীয়বার আমি এটাকে আবার শিলিগুড়িতে কমপ্লিট করি। এই মুহূর্তে আমি নেক্সট এবার ডিসেম্বরে আবার যাওয়ার চেষ্টা করছি দার্জিলিং থেকে দীঘা থেকে দার্জিলিংয়ে একটা রেস হয় 850 কিলোমিটারের, তো এর জন্য আমি প্রিপারেশন করছি এই মুহূর্তে। আমিও এই সাইক্লিং গ্রুপ, যেটা শিলিগুড়ি সাইক্লিং কমিউনিটি আর রংটং প্যাডলার্স, এই গ্রুপের মেম্বার। এই মুহূর্তে আমাদের এই গ্রুপে 300 জন আছে। এবার তার মধ্যে কিছু কিছু লোক যারা স্টেটে খেলছে, যারা স্পিডে সাইক্লিং করে, আর কিছু কিছু যারা এন্ডিউরেন্স সাইক্লিং করে। আমাদের মোটিভ এখানে আসার এটাই যে আমাদের সাইক্লিংটাকে একটু প্রমোট করতে চাই আমরা। আমরা চাই যে আরও লোক আমাদের দেখে সাইক্লিংয়ে আসুক।
আপনার নাম?
আমার নাম সৌরভ কর্মকার।
শিলিগুড়ি থেকে পারমিতা রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।